তোমরা এখন দেখতে পাচ্ছ অনস্ক্রিন মাধ্যমিক 2024-এ যে জিওগ্রাফি প্রশ্ন সেটা কিন্তু আমরা এখন ডিসকাস করবো। কোন কোন উত্তরগুলো তুমি সঠিক করেছো কিনা সেগুলো একটু মিলিয়ে নাও এবং এগুলি খুব ইম্পর্টেন্ট, এগুলি কিন্তু পরবর্তী পরীক্ষার জন্য সাজেশন হিসেবে তুমি নিতে পারো। এবং এইগুলো হচ্ছে তোমার যে অ্যান্সারগুলো আমি করেছি সেগুলো একদম কারেক্ট এবং তোমাকে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে সমস্ত উত্তরগুলো মেলানোর জন্য। প্রথম উত্তর হচ্ছে একের থেকে যেটা, সেটার উত্তর হচ্ছে ঘয়েরটা, দুইয়ের উত্তর হয়ে যাচ্ছে এখান থেকে ক বার্গসরুন্ড এবং তিনের উত্তর হয়ে যাচ্ছে হিমালয় যে প্রশ্নটা রয়েছে তিনের, এটা হিসেবে ট্রোপোস্ফিয়ার। তারপর বলেছে বৈপরীত্য উত্তাপ সংঘটিত হয়, এটার উত্তর হয়ে যাবে উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বৃদ্ধি পায়। পরবর্তী পাঁচের প্রশ্ন উত্তর হবে 6 ঘন্টা 13 মিনিট। সমুদ্রের যে স্থানে উষ্ণ এবং শীতল স্রোত উভয় মিলিত হয় তাকে হিমপ্রাচীর বলা হয়। অনেকে বলছে প্রশ্ন সহজ হয়েছে এবং সত্যি করে প্রশ্ন কিন্তু খুব সুন্দর প্রশ্ন হয়েছে। 2024 সালে মাধ্যমিকের ভূগোল প্রশ্ন কিন্তু একদম যথাযথ। বিষাক্ত নয় এমন একটি বজ্রপথ নাম, এটা উত্তর হবে ধানের খোসা। তারপর হচ্ছে ভারতের উত্তর পূর্ব ভারতের যেটা আটের প্রশ্ন সেটা হবে প্যাংগং হ্রদ। তারপর হবে ভারতের একটি মুখ্য বৃষ্টি অঞ্চল শিলং হবে, এটা পূর্বঘাট পর্বতের পূর্বঢাল করলেও কিন্তু সমস্যা নেই, এটাও করা যেতে পারে, তবে ফার্স্ট প্রেফারেন্স হচ্ছে শিলং মালভূমি। ব্যাসল্ট শিলা আবহবিকারের ফলে সৃষ্ট মৃত্তিকার নাম কি? উত্তর হবে কৃষ্ণ মৃত্তিকা। তারপর হচ্ছে ভারতের কার্পাস মানে 11-র উত্তর হয়ে যাবে নাগপুর। তারপর বলছে বনজ ভিত্তিক শিল্পের একটি উদাহরণ কি? এটার উত্তর হয়ে যাবে কাগজ শিল্প। গুজরাটের ডেট্রয়েট কাকে বলে, ভারতের ডেট্রয়েট কাকে বলে? উত্তর হবে চেন্নাইকে। তারপরে প্রশ্ন হচ্ছে যে আচ্ছা ডেট্রয়েট চেন্নাইকে হতে পারে, আবার এখানে জামশেদপুর হতে পারে, তবে ভারতের ডেট্রয়েট সম্ভবত চেন্নাইকে বলা হবে। পরবর্তী উপগ্রহ চিত্রে নদী এবং জলাশয় যেটা বলেছে সেটা গাঢ় নীল রঙের হয়। আচ্ছা শুদ্ধ অশুদ্ধগুলো তোমরা একটু দেখে নাও। একের থেকে দুইয়ের দিকের একেরটা হবে শুদ্ধ, তারপর দুইয়েরটা হবে অশুদ্ধ, তিনেরটা হবে অশুদ্ধ, চারেরটা হয়ে যাবে অশুদ্ধ, পাঁচেরটাও অশুদ্ধ, শুধুমাত্র ছয়েরটা শুদ্ধ এবং সবার শেষে সাতেরটাও হয়ে যাবে কিন্তু অশুদ্ধ। দুইয়ের দিকের পরবর্তী প্রশ্ন প্রথম শূন্যস্থান যেগুলো সেটা হয়ে যাবে জলপ্রপাত, তারপরে হয়ে যাবে কোরিওলিস বল, তারপরে হয়ে যাবে পরিচলন বৃষ্টিপাত, চারের উত্তর হয়ে যাবে ল্যাব্রাডর স্রোত এবং ব্যবহৃত ইঞ্জেকশনের সিরিঞ্জ যেটা সেটা উত্তর হয়ে যাবে জৈব অভঙ্গুর বা চিকিৎসাধীন বজ্র। পেট্রোরসায়ন শিল্পে কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় ন্যাপথা, তাহলে এখানে হয়ে যাচ্ছে ন্যাপথা। সাতের উত্তর হয়ে যাচ্ছে অরুণাচল প্রদেশ এবং দুইয়ের থেকে তিনের যে উত্তর সেটা প্রথম উত্তর হয়ে যাবে দ্রবণ কার্য। দুইয়ের দিকের বায়ুমণ্ডলে কোন স্তরে মেরুপ্রবাহ দেখা যায় এটা হবে আয়োনোস্ফিয়ার। কোন মহাসাগরের ঋতু পরিবর্তনের ফলে সমুদ্রের স্রোতের দিক পরিবর্তিত হয়? উত্তর হবে ভারত মহাসাগর। তারপরে প্রশ্ন বলছে দুইয়ের থেকে 2 2 2.3.4 হচ্ছে কর্ণাটকের ব্যবচ্ছিন্ন মালভূমি, উত্তর হবে মালনাদ। পাঁচের উত্তরে যে কোনো শক্তিশালী ঘূর্ণিঝড়ের প্রভাব 2000 শক্তিশালী হয়েছে 2020 সালে হয়েছিল, উত্তর হবে আমপান বা আমফান, 2020 সালে 20শে মে হয়েছিল কিন্তু। পরবর্তী শ্বাসমূল কোন জাতীয় উদ্ভিদ, এটা হচ্ছে ম্যানগ্রোভ। এবং পরবর্তী প্রশ্ন পাইপ অ্যান্সার যেটা খনিজ তেল স্বাভাবিক গ্যাসের জন্য পাইপলাইন ব্যবহার করা হচ্ছে। ভূবৈচিত্র্য মানচিত্র মানে জিওগ্রাফিক্যাল ম্যাপ বা টোপোগ্রাফিক্যাল ম্যাপ যেটা রয়েছে সেটা হবে সমোন্নতি রেখা। বাম দিক ডান দিক মেলানোর জন্য তোমরা এখন দেখে নাও যেটা আমি মিলিয়ে দিয়েছি, এটা কাশ্মীর উপত্যকার সঙ্গে হবে জাফরান, লুনি নদীর সঙ্গে হবে রাজস্থান, রডোডেন্ড্রন হবে আলপীয় উদ্ভিদ এবং সালেম হবে সংকর ইস্পাত কারখানা। আচ্ছা এরপর পরবর্তী বিকল্পগুলো এই অ্যান্সারগুলো করা হয় না, আমি ইন ডিটেল কিন্তু ভিডিও নিয়ে আসবো, তোমরা কিন্তু এগুলো পেয়ে যাবে উত্তর, ঠিক আছে। অ্যাপোজি জোয়ার বলতে কী বোঝো এগুলো, ঠিক আছে, অ্যাপোজি জোয়ার আপেক্ষিক আর্দ্রতা, তবু আমি একটু বলে দিচ্ছি। নগ্নিভবন আবহবিকার এবং পুঞ্জিত ক্ষয়ের ফলে যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার নগ্নিভবন। তারপর হচ্ছে কার্যকরী সৌর বিকিরণ যে 2% সৌর বিকিরণ বেরিয়ে চলে যায় পুনরায়, সেটা বলা হচ্ছে কার্যকরী সৌর বিকিরণ। আপেক্ষিক আর্দ্রতার সংজ্ঞা দাও, এটা হলো না। পরবর্তী অ্যাপোজি জোয়ার এবং পেরিজি জোয়ার। অ্যাপোজি জোয়ার হচ্ছে চন্দ্র এবং পৃথিবীর মধ্যে কানেকশন যখন দূরত্ব বেশি হয় তখন কিন্তু যে জোয়ারটা হয় সেটা হচ্ছে অ্যাপোজি জোয়ার। কঠিন বজ্র পদার্থের সংজ্ঞা তো সবাই পারবে।
বজ্রের পৃথকীকরণ, এটা কয়াল বলতে কী বলছে, এটা হিমালয় উপত্যকা থেকে এসেছে প্রশ্নটা। বেশ, এগুলো হচ্ছে শিকড়াগলা শিল্প, পেট্রোশন শিল্পকে শিকড়াগলা শিল্প বলা হয়। রিমোট সেন্সিং বা দূরসংবেদন কাকে বলে, মানে জিওগ্রাফিক্যাল, ডিজিটাল জিওগ্রাফিক্যাল বা টোপোগ্রাফির ম্যাপ নিয়ে কাজ করে বলা হয় রিমোট সেন্সিং। জিও স্টেশন উপগ্রহ কাকে বলে, যেগুলো হচ্ছে তোমার একটা হচ্ছে সানসিনক্রোনাস এবং একটা হচ্ছে জিও স্টেশনারি, ঠিক আছে, এটা দুটো উপগ্রহ রয়েছে। জিও স্টেশনারি এটা হচ্ছে তোমার উলম্ব বরাবর, ঠিক আছে, মানে হচ্ছে তোমার উত্তর দক্ষিণ বরাবর যেটা ঘুরছে সেটা হচ্ছে জিও স্টেশনারি। বেশ, এখানে পরবর্তী প্রশ্নগুলো বড় যেগুলো রয়েছে সেগুলো আমরা একটু স্কিপ করলাম। আচ্ছা, এরপর ম্যাপ পয়েন্টিং রয়েছে, আমি তোমাদেরকে ম্যাপ পয়েন্টিংটা বলে দিই কোনগুলো কোনগুলো। ম্যাপ পয়েন্টিং কিন্তু সবগুলো সহজ পড়েছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা প্রশ্নটা বাকিটুকু একটু দেখে নাও। এইগুলো হচ্ছে তোমার বাকি প্রশ্ন, ব্রড কোশ্চেন এবং ম্যাপ পয়েন্টিং এখন দেখতে পাচ্ছ। প্রথম যেটা বলেছে শীতকালীন বৃষ্টিপাত, আমি প্রথম শেষ দেখছি না, আমি সব পরপর বলে দিচ্ছি। এই অঞ্চলটা হচ্ছে শীতকালীন বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, ঠিক আছে। তারপর হচ্ছে এই যে দেরাদুন, এটা হচ্ছে কেন্দ্রীয় বনভূমি গবেষণাগার, তার পাশে রয়েছে এটা হচ্ছে গুড়গাঁও, এই যে যেটা আমি এখানে করেছি এটা হচ্ছে গুড়গাঁও, তোমরা একটু দেখে নাও, একটু ভালো করে দেখিয়ে দিই, জাস্ট ওয়েট। এটা হচ্ছে গুড়গাঁও, ঠিক আছে, এই যে এইটা হচ্ছে গুড়গাঁও, মানে হচ্ছে তোমার ওই মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র। তারপর এটা হচ্ছে দার্জিলিং, উত্তর ভারতের চা উৎপাদক অঞ্চল। তারপর এটা হচ্ছে লবণাক্ত মৃত্তিকা অঞ্চল, যেটা হচ্ছে সুন্দরবন, এটা এখানে দেখানো হয়েছে। তারপর এটা স্বাভাবিক বন্দর যেটা, সেটা হচ্ছে এই যে বিশাখাপত্তনম, এই যে পূর্ব উপকূল এটা। তারপরে বলছে নিচের দিকে বেঙ্গালুরু রয়েছে এখানে, ঠিক আছে, এই যে বেঙ্গালুরু। তারপর এখানে রয়েছে তোমাদের মালাবার উপকূল, এই পার্টটা হচ্ছে মালাবার উপকূল। যাই হোক, এই ছিল 2024 সালের ভূগোল প্রশ্ন, খুব সুন্দর প্রশ্ন হয়েছে এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much.